গল্প: ছোটদের প্রতি দয়া, বড়দের প্রতি সম্মান। মানুষ সমাজে একা নয়, সবার পাশে কেউ না কেউ থাকে। কেউ আমাদের ছোট, কেউ আমাদের বড়। ইসলামে প্রত্যেকের প্রতি আচরণের একটা সুন্দর নিয়ম আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ছোটদের প্রতি দয়া করে না এবং বড়দের সম্মান করে না, সে আমাদের মধ্যে নয়। তিরমিজি। এই একটি হাদিসেই আছে আদব, ভালোবাসা আর সমাজের শান্তি রহস্য। ছোটদের প্রতি দয়া মানে শুধু খেলনা দেওয়া নয়, তাদের ভুল হলে ক্ষমা করা, বুঝিয়ে শেখানো দয়া। বড়দের সম্মান মানে শুধু সালাম দেওয়া নয়, তাদের কথা মনোযোগ দিয়ে শোনা, অভিজ্ঞতাকে মূল্য দেওয়া, এটাই আসল সম্মান। আজকের সমাজে অনেকেই উল্টো করে ফেলে। ছোটরা বড়দের সাথে তর্ক করে, বড়রা ছোটদের প্রতি রাগ দেখায়, ফলে মমতা ও শ্রদ্ধা দুটোই হারিয়ে যায়। অথচ ইসলাম শিখিয়েছে ভালোবাসার ভারসাম্য। ছোটরা যেন বড়দের দোয়া পায়, বড়রা যেন ছোটদের হাসি পায়। দয়ার শুরু হয় ঘর থেকে। বাবা যদি ছেলেকে মমতায় জড়িয়ে ধরে, সন্তানও শিখে যায় কিভাবে অন্যকে ভালোবাসতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদের মাথায় হাত রাখতেন, তাদের সাথে খেলতেন, গল্প করতেন। কেউ তাতে রাগ করেননি, বরং আনন্দ করেছেন। কারণ শিশুর হাসি আল্লাহর রহমতের অংশ। আর বড়দের প্রতি সম্মান শেখাতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই। তিনি বৃদ্ধদের আগে বসতে দিতেন, তরুণদের বলতেন, তুমি ওঠো, বড় ভাই বসুক। এতে কারোর মর্যাদা কমে না, বরং বাড়ে। আজ যদি আমরা বড়দের সম্মান করি, কাল আমরাও সম্মান পাব, এটাই নিয়ম। যারা ছোটদের ভালোবাসে না, তারা সমাজে ভালোবাসা খুঁজে পায় না। আর যারা বড়দের অসম্মান করে, তারা নিজের ভবিষ্যৎকেও কলুষিত করে। তাই ইসলাম বলে, দয়া ও সম্মান একসাথে চলো। এগুলি দুটি ডানা যেগুলি মানুষকে উঁচুতে তোলে। দয়া শেখায় নম্রতা, সম্মান শেখায় বিনয়। দয়া মানুষকে প্রিয় করে, সম্মান মানুষকে মর্যাদাবান করে। যখন ছোটরা বড়দের সম্মান করে, সমাজে শান্তি আসে। যখন বড়রা ছোটদের প্রতি কোমল হন, ভালোবাসা বেড়ে যায়। রাগ নয়, মায়া, সেটাই আসল শক্তি। আর সম্মান নয়, ভয়, সেটাই আসল সম্পর্ক। ইসলাম মানুষকে শেখায়, তুমি যেমন আচরণ চাও তেমন আচরণ করো। একদিন তুমি ছোট থাকবে, একদিন তুমি বড় হবে, সময় বদলায়। আজ তুমি যদি কারোর প্রতি রাগ দেখাও, কাল কেউ তোমার প্রতিও তাই করবে। তাই আল্লাহ বলেছেন, রহমত দেখাও, রহমত পাবে। ছোটদের ভালোবাসলে আল্লাহ খুশি হন, বড়দের সম্মান করলে ফেরেশতারা দোয়া করে। যে ছোটদের অবহেলা করে, সে নিজের শিশু মন হারায়। যে বড়দের অসম্মান করে, সে নিজের পরিণতি ডেকে আনে।
দয়ার মধ্যে আছে বরকত, সম্মানের মধ্যে আছে নূর। দয়া মানুষকে করে আল্লাহ ভীরু, সম্মান মানুষকে করে বিনয়ী। নবী সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম কখনো কোনো শিশুকে অপমান করেননি। তিনি বলতেন, শিশুরা ফুলের মতো, তাদের হৃদয় নরম। আর বড়দের সম্পর্কে বলতেন, তারা জ্ঞানের খনি। তাই বড়দের সাথে আচরণে থাকতে হবে সতর্কতা। বাবা মাকে কখনো উফ বলতেও মানা, কারণ এতে আল্লাহর অসন্তুষ্টি আসে। বড় ভাই বোনদের সাথে সৌজন্যতা দেখাও, তারা তোমার উপর আল্লাহর রহমতের ছায়া। ছোট ভাই বোনদের প্রতি দয়া করো, তারা তোমার জন্য জান্নাতের দরজা খুলতে পারে। যে শিশু আজ তোমার কোলে হাসছে, সে কাল তোমার জানাজায় দোয়া করবে। তাই মমতা দিয়ে তার মন জিত। সমাজে যদি সবাই এই দুই শিক্ষা মানে, তাহলে ঘৃণা থাকবে না, থাকবে ভালোবাসা। স্কুলে শিক্ষক যদি দয়ালু হন, ছাত্ররাও সম্মান দিতে শেখে। অফিসে বড় যদি নম্র হন, কর্মচারীরাও কাজের প্রতি ভালোবাসা পায়। পরিবারে যদি বাবা মা কোমল হন, সন্তানরাও আদব শিখে নেয়। আর সন্তান যদি সম্মান করে, সেই ঘরেই বরকত নামে। দুনিয়া তখন হয়ে যায় জান্নাতের আভাস। যারা ছোটদের প্রতি কঠোর, তারা নিজেদেরকেও কঠিন করে ফেলে। যারা বড়দের অপমান করে, তারা সমাজে একাকী হয়ে যায়। তাই দয়া আর সম্মান এ দুটো হারাতে দিও না। দয়া তোমার হৃদয়ের পরিচয়, সম্মান তোমার আত্মার সৌন্দর্য। ইসলাম শুধু নামাজ শেখায় না, শেখায় আচরণের সৌন্দর্য। আর সেই আচরণের প্রথম পাঠ ছোটদের প্রতি দয়া, বড়দের প্রতি সম্মান। এই দুটি গুণ রাখলে আল্লাহও ভালোবাসেন, মানুষও। যে এটা ভুলে যায়, সে তার ইমানের সৌন্দর্য হারায়। তাই বলি, দয়া করো ছোটদের, সম্মান করো বড়দের, এতেই লুকিয়ে আছে জান্নাতের পথ।